সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যারা এবার সপ্তম শ্রেণীতে উঠবে, তো তোমরা অনেকেই নতুন বই খুঁজতেছো। তো আজকে তোমাদের জন্য এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ তোমরা জানো যে তোমাদের যে নতুন বইটি পেতে কিন্তু মার্চ মাস পর্যন্ত সময় লেগে যাবে সব মিলিয়ে। তো তোমরা কিভাবে বইগুলো পাবে পিডিএফ সেগুলো আমি আজকে বলে দেবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবে। প্রথমে তুমি গুগলে যাবে, গুগলে যে লিখবে এনসিটিবি, এনসিটিবি লিখে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটি পাবে এখানে ক্লিক করে দেবে। ক্লিক করার পর তুমি প্রবেশ করবে ওয়েবসাইট। প্রবেশ করার পর তোমার এখানে প্রবেশ করার পর তোমার এখানে এরকম থাকবে। তুমি এখানে যে এনসিটিবি সম্পর্ক শিক্ষাক্রম পাঠ্যপুস্তক, এই পাঠ্যপুস্তকে এখানে গিয়ে তুমি এখানে দুই হাজার বাইশ সালে পাঠ্যপুস্তকে ক্লিক করবে, কারণ যে বর্তমানে যে কারিকুলাম তোমাদের যে বইটা ছাপানো হচ্ছে সেটা কিন্তু দুই হাজার বাইশ সালে, অর্থাৎ দুই হাজার বারো সালে সর্বশেষ যে আপডেটটা ছিল সপ্তম শ্রেণী সেটা কিন্তু দুই হাজার বাইশ সাল, এবং এই আলোকে কিন্তু তোমাদের বই ছাপানো হবে। তো তোমাদের এটার সাথে নব্বই পার্সেন্ট শিওর থাকো যে তোমাদের নব্বই পার্সেন্টই মিল থাকবে বইয়ের। তো এখানে দেখো আমরা এরপর লেগে আছি, চলে যাওয়ার পর তোমাদের এরকম ইন্টারফেস আসবে। তুমি এখানে যে মাধ্যমিক স্তরে দেখতে পাচ্ছ সপ্তম শ্রেণী, এর উপরে ক্লিক করে দিবে। ক্লিক করে দিলে তোমার সামনে এরকম চলে আসবে শিক্ষার্থীরা। তো তুমি এখান থেকে তুমি এখানে তুমি পিডিএফ এর উপর ডাউনলোড করবে, এই পিডিএফ গুলোর উপরে ক্লিক করে দেবে। যারা বাংলা ভার্সনে পড়ো বাংলা ভার্সনে গুলো ক্লিক করবে, যারা ইংলিশ ভার্সনে পড়ো তারা ইংলিশ ভার্সনে গুলো ক্লিক করবে। ক্লিক করলে এভাবে দেখো প্রতিটা বই কিন্তু তোমরা পিডিএফ পেয়ে যাবে। এটা কিন্তু তোমাদের অন্যদের থেকে এগিয়ে রাখতে অনেক বেশি সাহায্য করবে, কারণ বই পেতে কিন্তু দেরি হবে, অন্যদিকে কিন্তু তোমাদের পরীক্ষাও এগিয়ে আসবে। তো ভিডিওটি পর্যন্তই। আর এই যে ভিডিও লিঙ্কটি, এটা কিন্তু কমেন্ট বক্সে প্রথম কমেন্টেই পেয়ে যাবে তোমরা। তো সেখান থেকে তোমরা তোমাদের তোমার ডাউনলোড করে নিতে পারবে, এই ভিডিওর প্রথম কমেন্টই পাওয়া যাবে। তো দেখ এরকম আপডেট আর নতুন বছরে কিন্তু তোমরা নিয়মিত সাজেশন এবং সেই সাথে আপডেট নিউজগুলো দ্রুত পেয়ে যাবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।